এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, এটাতে মাখিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমাদের রেসিপি নারকেলের নাড়ু। আজ আমরা narkel naru বানাবো। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি অল্প একটু ঘি দিচ্ছি, এই দেখুন এইটুকু। অল্প একটু আমি চার মগজ নিয়েছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই চার মগজগুলো ভাজার সময়তে ফুটে, এই দেখুন ফুটছে, ভাজা হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, ওজন হিসাবে আছে দুশো গ্রাম, আর বাটি হিসাবে দেখতেই পাচ্ছেন এক বাটি নিয়েছি। এগুলো আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রাস্তার ধারে রান্নাঘর থাকায় সবসময়তে গাড়ি বেরোচ্ছে আর গাড়ির আওয়াজ শুনতে পাচ্ছেন, তার জন্য খুবই দুঃখিত। আপনারা প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। আমি ভেজে নিয়েছি। এরপর আমি দুশো গ্রাম নারকেলের জন্য এখানে আমি নিয়েছি দেড়শো গ্রাম চিনি, আর বাটি হিসাবে দেখতে গেলে একই মাপের হাফ বাটি নিয়েছি চিনি। তবে মিষ্টিটা আপনারা নিজে নিজের পছন্দ করে দিবেন, কম অথবা বেশি করে নেবেন। এরপরে একটু এলাচের গুঁড়ো দিচ্ছি। এরপর আমি একটু নেড়ে নিচ্ছি যাতে এর মধ্যে চিনিটা অল্প একটু গলে যায়। যেহেতু আমি শুকনো নারকেল দিয়ে নাড়ুটা বানাচ্ছি, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চারমগজ। চারমগজ দিলে কি হবে, নাড়ুটা খাওয়ার সময় বেশ কুড়মুড় কুড়মুড় একটা আওয়াজ হবে আর খেতে খুব ভালো লাগবে। তবে এটা সম্পূর্ণ অপশনাল। এরপর আমি একই বাটির মাপ করে এক বাটি দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ বাটি জল, হাফ চামচের মতো দিচ্ছি Desi Ghee.
বন্ধুরা, এখানে আমি দুধটা দিলাম আর একটুকু জলও দিয়েছি। তো আপনারা পুরোপুরি জল দিয়েও বানাতে পারেন, আবার শুধু দুধ দিয়েও বানাতে পারেন। তবে গুঁড়ো নারকেল দিয়ে বানাচ্ছি তো, সেই ক্ষেত্রে একটু দুধ দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে। এরপর আমি এইভাবে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি নারকেলটা তৈরি হচ্ছে। বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই দেখুন, নারকেলের পাকটা খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি গ্যাস অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা হতে দিচ্ছি। নারকেল নাড়ুটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে পাকাবো। তবে খুব বেশি ঠান্ডা করিনি, গরম আছে, কিন্তু অল্প একটু গরম অবস্থাতে কিন্তু এটা পাকাতে হয়। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর আমি নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, এটাতে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সব নারকেল নাড়ুগুলো আমি পাকিয়ে নিয়েছি। আর মাত্র দুশো গ্রাম নারকেল দিয়ে কতগুলো নারকেল নাড়ু তৈরি হয়েছে দেখুন। আর আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন। সামনেই জন্মাষ্টমী আসছে। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।